জঙ্গলের পরিবেশে অসাধারণ খাবার উপভোগ করতে চান? তাহলে অবশ্যই একবার ঘুরে আসতে হবে কলকাতার একমাত্র জঙ্গল থিম রেস্টুরেন্ট জঙ্গল সাফারি থেকে। এখানের অ্যাম্বিয়েন্স অবশ্যই মুগ্ধ করবে আপনাকে। এছাড়া সাথে যদি কোনো বাচ্চা থাকে, তারা তো এনজয় করবেই এইখানের পরিবেশে। এই রেস্টুরেন্টে ঢোকার পর মনেই হবে না যে আমি কোনো রেস্টুরেন্টে বসে আছি, হয়তো ভাববেন যে জঙ্গলে বসে আছি, কারণ এর অ্যাম্বিয়েন্সটা এভাবেই করা আছে। এখানে আলাকার্ট এবং বাফেট দুটোই কিন্তু রয়েছে। আপনার যেটা মনে হবে বা সুবিধা হবে, আপনি সেটা চুজ করতে পারেন। বাফেট শুরু হয় সিক্স নাইনটি ফাইভ দিয়ে। এখানে বাফেট সোম থেকে শুক্র সাড়ে বারোটা থেকে চারটে পর্যন্ত। আলাকার্টে প্রচুর অপশান রয়েছে, আপনারা নিজেদের মতো চুজ করে নিতে পারেন এবং খাবারের স্বাদ কিন্তু বেশ ভালোই ছিল। ওভারঅল এই জায়গাটিতে আমার বেশ ভালো লেগেছে। খাবার বেশ ভালো ছিল, অ্যাম্বিয়েন্স অসাধারণ ছিল, এমনকি স্টাফদের ব্যবহারও খুব ভালো ছিল। এই জায়গাটি আমি অবশ্যই সকলকে একবার যাওয়ার জন্য রেকমেন্ড করব। এবার আসি এটা কোথায় আছে। এটা আছে Manisquare mall, fourth floor, E M bypass, Kolkata.